ভাইয়া, আমার ফেসে অনেক ব্রণ এবং স্কিন অনেক অয়েলি, তাহলে কি স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশটা ভালো হবে? জি আপু, অবশ্যই আপনার জন্য স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশটা ভালো হবে। শুধু আপনার জন্যই না, যাদের মুখে এক্সেস পরিমাণে অয়েল কিংবা মুখে প্রচুর পরিমাণে ব্রণ থাকে, কোনোভাবে ব্রণ দূর করতে পারছেন না, মুখ অনেক তৈলাক্ত হয়ে থাকে, তাদের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ হচ্ছে এই যে কসআরএক্স ব্র্যান্ডের স্যালিসাইলিক অ্যাসিড ডেইলি ক্লিনজারটি। এটা আপনার মুখের অয়েলকে কন্ট্রোল করবে এবং আপনার মুখে যদি খুব প্রচুর পরিমাণে ব্রণ থাকে সেই ব্রণকে দূর করবে এবং একটি সফট এবং গ্লোয়িং স্কিন দিবে। যাদের মুখে অনেক ব্রণ, ব্রণ দূরই করতে পারছেন না, খুব বেশি পরিমাণে ব্রণ, ব্রণের সমস্যা, তারা মূলত এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবেন। আর এই ফেস ওয়াশটা কিন্তু আপনি সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, অয়েলি স্কিন, ড্রাই স্কিন কিংবা একনি প্রোন স্কিন, সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। তবে এটা সেন্সিটিভ স্কিনে ব্যবহার না করাই ভালো। আপনার মুখে যদি খুব বেশি পরিমাণে ব্রণ থাকে তাহলে এটা সপ্তাহে তিনবার ইউজ করবেন, আর যদি ব্রণ একটু কম থাকে, অয়েল একটু কম থাকে, তাহলে সপ্তাহে দুই দিন এটা ইউজ করবেন। যেহেতু ফেস ওয়াশটা কোরিয়ান ফেস ওয়াশ, তাই এটা একটু এক্সপেন্সিভ। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অরিজিনাল ফেস ওয়াশটা, তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে এখনই আমাদের ফেসবুক পেজ ব্লুইশ কিংবা টিকটক আইডিতে মেসেজ করুন। এছাড়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন।